একদিন আমি নাজিম উদ্দিন নাজিম উদ্দিন সিদ্দিক ছিলাম না রে বাবা। একদিন আমার ওই গালের মধ্যে আল্লাহু আকবার লম্বা দাড়ি ছিল না। একদিন আমার মাথার মধ্যে এই সুন্নতি টুপি ছিল না। একদিন আমার ওই গায়ের মধ্যে মদিনাওয়ালার লম্বা জামা জুব্বা ছিল না। আল্লাহু আকবার জবানের মধ্যে মধুর মধুর কোরআন সুন্নাহর বাণী ছিল না রে বাবা, মিষ্টি মিষ্টি কথা ছিল না। আল্লাহু আকবার এই জবানের মধ্যে ছিল গান আর গান, শরীরের মধ্যে ছিল ডান্স আর অভিনয়। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় বারো বছরের উপরে মিডিয়াতে চলচ্চিত্র জগতে তাইকা এই শরীর দিয়া, জবান দিয়া, চোখ দিয়া, হাত দিয়া, হায়াত দিয়া কত না নাফরমানি করলাম। এই যখন আল্লাহু আকবার নবীর ওয়ারিস উলামায়ে কেরামদেরকে মহব্বত করা শুরু করলাম, হযরতের কথা বয়ান শোনা যখন শুরু করে দিলাম, এই জামালপুরের এইরকম একটা মাহফিলের বয়ান শোনার কারণে, আল্লাহর ওলিদের ওই দরবারে দৌড়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের পাতা বদলায় দিছে। বাজান, এমন একটা জগতের মধ্যে ছিলাম, মিডিয়ার জগৎ আপনারা টেলিভিশনের মধ্যে দেখেন, মোবাইলের মধ্যে নাটক সিনেমা দেখেন, গান দেখেন, কিন্তু আল্লাহু আকবার ক্যামেরার পিছনে কি যে হয় এইটা যদি সত্যিকারের মানুষ যারা যদি জানতো, তাহলে জীবনেও এইগুলার ধারে কাছেও যেত না। আমি এক বাসায় বলি, কুত্তা শিয়ালের চেয়েও খারাপ একটা জগৎ হলো এই জগৎ, মিডিয়ার জগতের মধ্যে রে বাবা অনেক মুজাহাদা করতে হয়, অনেক চেষ্টা সাধনা করার পর আল্লাহু আকবার ওই জগতের মধ্যে চান্স পাইতে হয়, টাকা লাগে, সময় লাগে, অভিজ্ঞতা লাগে, ক্রিয়েটার করতে হয়, অনেক চান্স পাওয়ার পরে এই জগতে চান্স আসে, কিন্তু আল্লাহু আকবার বাহির হওয়া এত সহজ না। এই মজার জগৎ থেকে জাহান্নামের লায়েক ওই রাস্তাটা থেকে মানুষ সহজে রে ভাই ফিরতে পারে না। যত ছোট পর্দা বড় পর্দার যত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখো, এর মধ্যে আমি নাজিম উদ্দিন সিদ্দিক কয়েকজন। উলামায়ে কেরামদেরকে মহব্বত করার কারণে, হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে মহব্বত করার কারণে, আল্লাহু আকবার আমার মায়ার নবীর সিরাত মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের কথা বদলে দিছে। আল্লাহু আকবার এমন নয় এক বছর নয়, বছরের পর বছর চইলা গেছে রে বাবা, মাহফিল তো দূরের কথা, মসজিদের বারান্দা পর্যন্ত আসার আল্লাহু আকবার যোগ্যতা হয় নাই। আপনারা কত দামি, ও হুসেনপুর হাজিপুরের মুসলমান কত দামি রে যুবক। গভীর রাতে এখনো কোরআন সুন্নাহর মাহফিলে বসে রইলেন।
আমি গুনাহগারের কত বছর চলে গেল, হায়াতের জিন্দেগিতে নেকের খাতায় মাহফিল উঠে নাই।